যে একটা দ্বিঘাত সমীকরণের মূলগুলো কখন কেমন হবে। এদিকে তাকান, একটা দ্বিঘাত সমীকরণের মূলের প্রকৃতি, এই মূলের প্রকৃতি কখন কেমন হবে। হ্যাঁ, নাম্বার ওয়ান প্লিজ, শর্ত, সাতটা শর্ত। শর্ত এক, শর্ত এক, আমরা কি বলছি? দ্বিঘাত সমীকরণের মূল কেমন হবে এটা ডিপেন্ড করে কার উপর? বি স্কোয়ার মাইনাস ফোর এসির উপর। এদিকে তাকান, তাহলে এক নাম্বার শর্ত b square minus four ac greater than zero হলে, b square minus four ac যদি জিরোর চেয়ে বড় হয়, এদিকে তাকান, আচ্ছা বলেন তো এই b square minus four ac এটার মান কেমন হতে পারে? এটার মান জিরোর সমান হতে পারে, হতে পারে। এমন হতে পারে যে বি এই এ এ বি সির মান এমন যে এটার মান জিরো হয়ে গেছে, হতেই পারে। এমন হতে পারে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান পজিটিভ সামথিং হতে পারে, হতে পারে না? আবার এমন হতে পারে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান নেগেটিভ সামথিং হতে পারে। এই তিনটাই তো পসিবল। রেসপন্স করেন, বি স্কোয়ার মাইনাস ফোর এসির কিন্তু এই তিনটা মান পসিবল হয়। বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান জিরো হবে, মানে এই যে এ বি সি এইগুলোর মান এখানে বসালে পরে হয় জিরো হবে, নাহলে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান পজিটিভ হবে, নাহলে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান নেগেটিভ সামথিং হবে। এর বাইরে কি পসিবল? এর বাইরে পসিবল না। তাহলে বি স্কোয়ার মাইনাস ফোর এসির এই তিনটা মান পসিবল। হ্যাঁ, এখন আমরা তাহলে এই তিনটা মানের জন্য এরকম তিনটা কন্ডিশন আসবে এখানে। এই যে শর্ত এক, তাহলে কোনো কিছুর মান ধনাত্মক হওয়া, যেমন এক্স এর মান যদি ধনাত্মক হয়, এই ধনাত্মক সংখ্যাকে লেখা হয় এইভাবে x greater than zero. X greater than zero শব্দের অর্থ এক্স পজিটিভ। এদিকে তাকান, এক্স গ্রেটার দ্যান জিরো মানে এক্স এর মান জিরোর চেয়ে বড়, আর জিরোর চেয়ে বড় সংখ্যাগুলোকে বলে ধনাত্মক সংখ্যা। তার মানে b square minus four ac greater than zero এর মানে হচ্ছে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান ধনাত্মক হলে, তার মানে এখানে দুই ভাবে আসতে পারে, b square minus four ac zero হলে বা b square minus four ac ধনাত্মক হলে। আবার বলছি, b square minus four ac greater than zero মানে এই মানটা জিরোর চেয়ে বড়, কোনো কিছু জিরোর চেয়ে বড় হওয়া মানে তার মানটা পজিটিভ হওয়া, বুঝছেন? তাই লিখছি b square minus four ac greater than zero হলে বা b square minus four ac ধনাত্মক হলে, ধনাত্মক হলে মূলদ্বয়, মূলদ্বয় কেন বলতেছি? কারণ একটা দ্বিঘাত সমীকরণের দুইটা মূল, আবার বলছি একটা দ্বিঘাত সমীকরণের মূল দুইটা, মূলদ্বয়, এদিকে তাকান, মূলদ্বয় বাস্তব ও অসমান হবে, বাস্তব ও অসমান হবে, মূলদ্বয় বাস্তব ও অসমান হবে। বাস্তব কেন বলতেছি? কারণ রুটের মধ্যে নেগেটিভ সংখ্যা যদি আসে তাহলে জটিল, আর নেগেটিভ না আসে যদি পজিটিভ আসে তাহলে বাস্তব। রুটের মধ্যে পজিটিভ সংখ্যা থাকলে বাস্তব, যেমন রুট ফাইভ, রুট ফাইভ এটা বাস্তব, হ্যাঁ বাস্তব, সেটা অমূলদ হতে পারে, যেমন রুট 16 এটাও বাস্তব, এটা মূলদ, কারণ বাস্তব সংখ্যাই তো দুই প্রকার, মূলদ অমূলদ, মানে মূলদ অমূলদ দুইটাই তো বাস্তব, তাই না? রুটের মধ্যে পজিটিভ সামথিং মানে বাস্তব, সোজা কথা, আর রুটের মধ্যে নেগেটিভ সামথিং মানে হচ্ছে জটিল। আচ্ছা, তাহলে b square minus 4ac যদি জিরোর চেয়ে বড় হয় তাহলে বা b square minus 4ac ধনাত্মক হয়, সেক্ষেত্রে একটা দ্বিঘাত সমীকরণের যে দুইটা মূল আসবে বা এক্স এর মান আসবে সেই মূল দুইটা বাস্তব হবে এবং অসমান হবে। আচ্ছা, কেন এরকম দেখেন, আমাদের যে মূল x equal to minus b plus minus square root of b square minus 4ac by twice a, এই তো। এখন এই b square minus 4ac মান যদি জিরোর চেয়ে বড় হয়, মানে ধনাত্মক হয়, এদিকে তাকান, তার মানে রুটের মধ্যে পজিটিভ সামথিং, রুটের মধ্যে পজিটিভ মানে হচ্ছে বাস্তব। তার মানে b square minus 4ac মান যদি পজিটিভ হয় তার মানে রুটের মধ্যে পজিটিভ কিছু একটা, তো রুটের মধ্যে পজিটিভ কিছু একটা মানে বাস্তব, তার সাথে মাইনাস বি, এটাও তো একটা বাস্তব সংখ্যা, এগুলো বাস্তব, তার মানে পুরো ফলাফলটা বাস্তব হবে এবং অসমান হবে। অসমান মানে কি? অসমান মানে হচ্ছে এক্স এর যে দুইটা মান আসবে, এদিকে তাকান, মানে মূল দ্বয় মানে কি, এক্স এর যে দুইটা মান আসবে, এক্স এর দুইটা মান আসবে না, সেই দুইটা মান অসমান হবে, মানে মূল দ্বয় বাস্তব হবে এবং অসমান হবে। অসমান হবে মানে সমান হবে না, মানে এক্স এর যে দুইটা মান আসবে সেই দুইটা মান দুইটা ভিন্ন মান আসবে। আমরা দুইটা একটা সমীকরণ সমাধান করে এক্স এর দুইটা মান পাই না, যেমন একটা মান গতদিন করাইছিলাম, একটা মান পাইছিলাম 3, একটা মান পাইছিলাম 2, অসমান মান, একটা 3 একটা 2, মানগুলো অসমান, এই যে 3 আর 2 কি সমান না? তাই বলছে যে বাস্তব অসমান। কেন অসমান হয় আমি বলছি, দেখেন এটা একটু তাকান, এই মাইনাস বির সাথে এখানে আছে প্লাস মাইনাস, তার মানে আমি এই প্লাস চিহ্ন নিয়ে আমি একটা মান পাবো, মাইনাস চিহ্ন নিয়ে একটা মান পাবো। তাহলে আপনারাই আমাকে বলেন, মাইনাস বির সাথে যদি আমি কিছু একটা এখান থেকে যোগ করি তাহলে যে মান আসবে, আর মাইনাস বি থেকে যদি আমি এখানে বিয়োগ করি তাহলে কি সেই মান আসবে? আসবে না। তার মানে আমি যদি প্লাস চিহ্ন নিয়ে একটা মান বের করি, মাইনাস চিহ্ন নিয়ে একটা মান বের করি, তাহলে আমার দুইটা মান ভিন্ন ভিন্ন আসবে না? আসবে না, আসবে না। ইয়েস, তাই বলা হচ্ছে মূলদ্বয় বাস্তব হবে এবং অসমান হবে। অসমানের অর্থ হচ্ছে এখান থেকে যে দুইটা মান বেরোবে এক্স এর, সেই মান দুইটা সমান হবে না। সমান না হওয়ার কারণ হচ্ছে এই প্লাস মাইনাস। তাহলে মাথায় রাখবেন b square minus 4ac এটা যদি জিরোর চেয়ে বড় হয় বা ধনাত্মক হয় তাহলে একটা দ্বিঘাত সমীকরণের মূলগুলো হবে বাস্তব এবং অসমান। বাস্তব এবং অসমান। ক্লিয়ার হয়েছে কিনা বলেন প্লিজ, একটু ক্লিয়ার কিনা প্লিজ, রেসপন্স করতে হবে, রেসপন্স না করলে হবে না। কেন বাস্তব হবে, কেন অসমান হবে, কনসেপ্ট বুঝতে হবে। হ্যাঁ, ডিফারেন্ট হবে, কারণ প্লাস চিহ্ন নিলে আপনি যে মান পাবেন, মাইনাস চিহ্ন নিলে সেই মান পাবেন না, মানে ভিন্ন মান পাবেন। ভিন্ন মান পাবেন বলে বলা হচ্ছে যে এই এক্স এর যে দুইটা মান আসবে মানে মূলদ্বয়, সেটা অসমান হবে। ওকে, আচ্ছা, এইবার এখানে নোট দিবেন, এই এক নম্বর শর্তের মধ্যে নোট দিবেন। ওকে, thank you. এই বাস্তব ও অসমান মূলগুলো দুই রকম হতে পারে।
বাস্তব এবং অসমান মূলগুলো দুই রকম হতে পারে, দুই রকম হতে পারে। নাম্বার ওয়ান, এই শর্ত একের মধ্যেই কিন্তু আবার দুইটা সাব শর্ত আসতেছে। B square minus 4ac পূর্ণবর্গ হলে, পূর্ণবর্গ হলে মূলগুলো মূলদ হবে। Number 2, B square minus 4ac পূর্ণবর্গ না হলে মূল, পূর্ণবর্গ হলে মূলদ্বয় মূলদ হবে, আর না হলে মূলদ্বয় অমূলদ হবে। আচ্ছা একটু তাকান তো, আমরা একটু তাকান, বাস্তব সংখ্যাকে কয় ভাগে ভাগ করছিলাম? দুই ভাগে, মনে আছে? বাস্তব সংখ্যাকে দুই ভাগে ভাগ করছিলাম, মূলদ আর অমূলদ। তাহলে এখানে যেহেতু আমরা বলছি b square minus 4ac যদি জিরোর চেয়ে বড় হয় বা ধনাত্মক হয় তাহলে মূলদ্বয় বাস্তব হবে এবং অসমান হবে। তো এই বাস্তব সংখ্যা কয় রকম ছিল? দুই রকম, মূলদ আর অমূলদ। তার মানে মূলদ্বয় যেহেতু বাস্তব হবে তাহলে বাস্তবের মধ্যে তো দুইটা ভাগ থাকবে, একটা ভাগ থাকবে মূলদ, একটা ভাগ থাকবে অমূলদ। তাই মূলদ কখন হয়? যখন রুটের মধ্যে পূর্ণবর্গ সংখ্যা আসে। তাহলে আমরা যে এক্স এর যে মান বের করতেছি x equal to minus b plus minus square root of b square minus 4ac divided by 2a, তাহলে এই এক্স এর মান ডিপেন্ড করতেছে বি স্কোয়ার মাইনাস 4ac উপর। তো বি স্কোয়ার মাইনাস 4ac উপর আবার রুট আছে, তাহলে এই বি স্কোয়ার মাইনাস 4ac মান যদি পূর্ণবর্গ কিছু একটা আসে পূর্ণবর্গ, তাহলে পূর্ণবর্গ সংখ্যার উপর থেকে রুট তো চলে যাবে। তো রুট চলে গেলে ফলাফল মূলদ চলে আসবে, আমরা জানি রুট উঠে গেলে মূলদ, এই জন্য এক্স এর মান হবে মূলদ। কখন হবে? যখন এই b square minus 4ac পূর্ণবর্গ কিছু হবে, মানে এই বি স্কোয়ার মাইনাস 4ac মান মনে করেন 49 আসলো, যদি 49 আসে তখন এখানে 49 বসালে এই রুটটা কি থাকবে? থাকবে না, মানে ফলাফল মূলদ হয়ে যাবে, মানে এক্স এর মান মূলদ হবে। এই জন্য বলছি বি স্কোয়ার মাইনাস 4ac যদি পূর্ণবর্গ হয়, মানে এই অংশটা যদি পূর্ণবর্গ হয় তাহলে মূলদ্বয় মূলদ হবে। ক্লিয়ার? ক্লিয়ার। এখন বি স্কোয়ার মাইনাস 4ac মান দেখা গেল পূর্ণবর্গ না, মনে করেন বি স্কোয়ার মাইনাস 4ac মান আসছে হচ্ছে 8, তো এইটের এই তার মানে রুটের মধ্যে 8 বসাবেন, তো এইটের উপর থেকে তো রুট ওঠে না, মানে রুট থেকে যাবে, আর রুট থেকে গেলে পরে তো ফলাফল অমূলদ, মনে আছে মূলদ অমূলদে পড়াইছি, তার মানে এক্স এর মান অমূলদ হয়ে যাবে। তাই বলছে বি স্কোয়ার মাইনাস 4ac মান যদি পূর্ণবর্গ না হয় তাহলে মূলদ্বয় কি হবে? অমূলদ হবে। এইটুকু বলছেন কিনা বলেন, প্লিজ রেসপন্স করতে হবে। এই এক নাম্বার শর্তের মধ্যে দুইটা সাব শর্ত, এটা বুঝছেন কিনা? না বুঝলে প্রশ্ন করতে হবে। বুঝে বুঝে না পড়লে রিয়েলি এতগুলো কন্ডিশন মাথায় থাকবে না যে কি মানে কি হলে কি হবে, এগুলো কিছুই মনে থাকবে না।
Okay, thank you very much. এবার আমাকে বলেন b square minus 4ac যদি পূর্ণবর্গ হয় তাহলে যে মূলদ্বয় মূলদ হবে, মূলদ্বয় মূলদ হবে, ঠিক আছে, মূলদ্বয় মূলদ হবে, মূলদ্বয় কি বাস্তব হবে না? আচ্ছা, এই দুইটা কন্ডিশনে কি বাস্তব হবে না? আমি আবার বলছি, এই দুইটা কন্ডিশনে কিন্তু বাস্তব তো হবেই, কারণ বাস্তবের মধ্যে এই দুইটা কন্ডিশন, তার মানে মূলগুলো বাস্তব হবে। এক্সট্রা করে বলতেছি, হ্যাঁ বাস্তব হবে এবং মূলদ হবে, কারণ মূলদ হলে তো বাস্তব হতেই হবে, কারণ মূলদ অমূলদ সংখ্যা তো বাস্তব সংখ্যার ভেতর থেকেই আসছে। তার মানে b square minus 4ac যদি পূর্ণবর্গ হয় তাহলে মূলদ্বয় বাস্তব হবে, মূলদ হবে, অসমান হবে। অসমান কথাটা কিন্তু উল্লেখ করতেই হবে। তাহলে b square minus 4ac আপনারা এইভাবে লিখবেন, b square minus 4ac যদি পূর্ণবর্গ হয় তাহলে মূলদ্বয় বাস্তব হবে, মূলদ হবে, অসমান হবে। কারণ অসমান তো হবেই, কারণ এখানে প্লাস মাইনাস আছে না, তো প্লাস মাইনাসের পরে এখানে যদি কিছু একটা আসে তাহলে প্লাস চিহ্ন নিয়ে যা পাবেন, মাইনাস চিহ্ন নিয়ে তো তা পাবেন না, তার মানে ডিফারেন্ট মান আসবে, মানে এক্স এর যে দুইটা মান আসবে তারা ডিফারেন্ট। পূর্ণবর্গ হলেও অসমান, পূর্ণবর্গ না হলেও অসমান। স্যার বাস্তব হবে, দেখেন b square minus 4ac যদি পূর্ণবর্গ হয় তাহলে মূলদ্বয় বাস্তব হবে, মূলদ হবে, অসমানও হবে। অসমান হবে না এখানে এই মানটা এখানে, আচ্ছা রুট উঠে গেলে কি এখান থেকে প্লাস মাইনাস উঠে যাচ্ছে? সহজ করে বোঝেন, রুট উঠে যাওয়ার পরে তো প্লাস মাইনাস তো থাকতেইছে, তাহলে প্লাস চিহ্ন নিয়ে আপনি যে মান পাবেন, মাইনাস চিহ্ন নিয়ে তো সে মান পাবেন না, ভিন্ন মান পাবেন। তার মানে ভিন্ন মান পাবেন, অসমান হওয়া না। আর b square minus 4ac যদি পূর্ণবর্গ না হয় তাহলে এই রুট সরবে না, মানে ফলাফল অমূলদ আসবে, মানে এক্স এর মান অমূলদ আসবে। তো অমূলদ হলে তো বাস্তব তো হবেই, তার মানে b square minus 4ac পূর্ণবর্গ না হলে মূলদ্বয় বাস্তব হবে, অমূলদ হবে এবং অসমান হবে। মানে বাস্তব এবং অসমান এই দুইটা কথা কিন্তু এদের সাথে যুক্ত থাকবে, ক্লিয়ার কিনা? ইয়েস, এই কন্ডিশনে বাস্তব, মূলদ, অসমান, এই কন্ডিশনে বাস্তব, অমূলদ, অসমান, ব্যাস। ওকে, আশা করি বুঝতে পারছেন, ক্লিয়ার?